শেষ করে দিও রে।
জি আলহামদুলিল্লাহ, এখন ভালো হয়েছে।
তুল দেয় কি পারে কি দেয় তেল।
জি জি, সকালে একটু।
আজকে আমাদের মেহমান হিসেবে আসছেন আমাদের
পানি খাইবেন?
ওই সিলিন্ডার লইবেন কাকা, সিলিন্ডার দুয়ে নেবেন না পাইনে লইবেন?
চমলক্ষ বাহিনীর রিফাত ভাই। কি অবস্থা ভাই, কেমন আছেন?
জি ভাই, খুব ভালো।
আসসালামু আলাইকুম কলজার ভাই ব্রাদাররা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভি সবাই দোয়ায় আলহামদুলিল্লাহ ভালাই আছি। গত ভিডিওতে আপনারা দেখবার পারছেন পাড়াগ্রাম থেকে আমরা ৫,৫০০ টাকা দিয়া বিশাল সাইজের একটা ভেড়া আনছিলাম। তো ওইটাই আজকে আপনাকে রাইন্দা বাইরা দেখামু। তাইলে চলেন দেরি না কইরা মূল ভিডিওটা শুরু কইরা দেই।
আরে ওই বেটা, তোর রেজালা খামু রে, রেজালা আজকে বানামু, মাখন রেজালা তোর খাই আজকে, জাল জাল বানামু রে আজকে।
প্রথমেই মনে করেন আমি চুলাটা বানাইবার লাগছিলাম, আর আলামিন ভাই আর নাদিম ভাই মিলা লাকড়ি জোগাইবার লাগছিল যেন সুন্দর মতো রান্না বাড়িটা করতে পারি। তারপর মনে করেন যে আমি আর সাওয়ান ভাই মিলা ভেড়াটা ফালায়া দিলাম। পরে দেখি সাওয়ান ভাই পুরাই চেইতা গেছে গা। জুম্মন কসাইয়ের মতো একলাই ভেড়াটা লটকা হালাইলো আর চামড়া চুমড়া ছিলা সব প্রসেস করে হালাইলো। আর দেখি গরমের ঠেলায় তার শরীর থেকে টপটপায় ঘাম ঝরবার লাগছে। এইটা দেখা তো তার প্রতি আমার দয়া লেগে গেল গা। পরে আমি আমগো আলামিন ভাইরে কইলাম, এ আলামিন ভাই, কষায় তো গরম লাগে, গাইমা যাইতেছে, এসি লাগান। হ্যাঁ মিয়া। তারপর আমগো জুম্মন কষাই ভেড়াটা পিস পিস করবার লাগছে যেন রান্নার উপযোগী হয়ে জায়গা। আর জুম্মন কষাইয়ের ছোট ভাই নাদিম কষাই পেঁয়াজগুলা ফালি ফালি করবার দায়িত্ব লওয়া লইছে। তো বন্ধুরা, এখন আহেন মূল রেসিপিতে হাত দেই। আমরা কি কি মশলা ব্যবহার করছি এটা আপনাকে কয়া দিতাছি, যাই না রাখেন ভবিষ্যতে কামে দিব নে।
আলু বখরা দেন,
বিসমিল্লাহ।
এগুলো আলু বখরা, তারপর আর দেন।
মরিচের গুঁড়া, হলুদের ফাঁকি, লবণ,
হ্যাঁ,
আদা রসুন বাটা, গরম মশলা, সয়াবিন তেল।
পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, সিক্রেট মশলা।
এখন এই সমস্ত মশলাপাতি দিয়া গোস্তটা ভালা কইরা মাইখা নিতাছি। এরপর 30 থেকে 40 মিনিট ম্যারিনেট কইরা রাখুম, যাতে কইরা মশলাগুলা গোস্তের ভিতর ভালো কইরা ঢুইকা যায়।
আজকে খাসির যে রেজালাটা ইমন যা হবে না ভাই, ঝাল ঝাল তো মজা, মানে প্রত্যেকটা কামড়ে কামড়ে একদম একদম স্বাদ, খুবই মজা।
প্রায় 30 মিনিটের মতো ম্যারিনেট কইরা রাখার পর এটা আমরা চুলায় বসায় দিতাছি।
এই যে আমরা চড়াই দিলাম ভেড়ার গোস্ত।
ভালো বয়স দেন, আপনার পরে গেলেন না খাইছি আপনাদের, আপনারই খামু না গোস খামু না।
পরে গেলে আমার খাবেন কি গোস্ত খাইবেন?
এইটা একটু দিক দেন।
এত মজা কই দিম।
ভিতরে দেন।
ওদিকে
আমগো সাওয়ান ভাই জুম্মন কষাই থেকে হয়ে গেল গা স্পেশাল বাবুর্চি। সুন্দর করে নাইরা চাইরা গোস্তটা ভালো কইরা কষায় নিতেছে। গোস্তটা কষানোর পর আমরা আলু দিয়া দিলাম। আলুটা দিলে ঝোলটা মনে করেন যে ঘন হয়ে যায় আর খাইতে অসাধারণ একটা মজা লাগে। এরপর ধাপে ধাপে দিয়া দিলাম মাওয়া, গুঁড়া দুধ, এগুলা দিয়ে এখন ভালো কইরা আবার কষায় নিমু। তাইলে মনে করেন যে স্বাদটা যে সেই হবে না, পুরাই সেই স্বাদ। ঠিকঠাক মতো কষানোর পর আমরা ঝোল দিয়া দিলাম আর উপর দিয়া আস্ত রসুন ছিটিয়া দিতেছি। প্রায় 1-1.5 ঘন্টা জাল করার পর আমরা ডেকটা নামায়া উপরে কয়লা দিয়া দম দিতাছি। আর এই যে দেখেন আমাদের ভেড়ার রেজালার ফাইনাল লুক, দেখতে পুরাই অস্থির লাগতাছে। তারপর খাওয়ান দাওয়ান বাইরা আমরা খাইবার বয়া পড়লাম। আর আপনারা কিন্তু কেউ নজর দিয়েন না ভাই, তাইলে আবার পেট ব্যথা শুরু হয়ে যাইব গা।
আমি বাইরে লয়ে যাবো, বুঝছেন? যত আমার কইবেন পচাইবেন।
আমার শেষ করে দিও রে।
তেল তুল দেয় কি পারে কি দেয় তেল।
জি, আলহামদুলিল্লাহ এখন ভালো হইছে। জি, জি, সকালে একটু।